কেননা আল্লাহ পাক লা ইউআযযিবু বিন-নার, দুজখের আগুন দিয়ে ওই অন্তরকে কলবান আল্লাহ তাআলা শাস্তি দিবেন না, কি দিবেন না? শাস্তি দিবেন না দুজখের আগুন দিয়ে। ওয়াল কোরআন, যে অন্তরে কোরআন আছে, কি আছে? কথা বলেন, কি আছে? যে অন্তরে আল্লাহ পাকের কোরআন রয়েছে সেই অন্তরকে আল্লাহ পাক দুজখের আগুন দিয়ে আল্লাহ তাআলা কি দিবেন না? শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ। আরেক হাদিসে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। ও আমার উম্মতেরা, কোরআন তোমরা তেলাওয়াত করো, কেননা যে কোরআন তেলাওয়াত করবে কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করবে। এমন কি মুরসাল আরেকখানা সনদে মুরসাল আরেকখানা হাদিস এসেছে, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন শাফিইন আফজালা মানজিলাতান ইনদাল্লাহ ইয়াউমাল কিয়ামা মিনাল কুরআন লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন গুনাহগারদের জন্য আল্লাহর কোরআনের চেয়ে বড় কোনো সুপারিশকারী থাকবে না। সুবহানাল্লাহ, কোরআন হবে সবচেয়ে বড় সুপারিশকারী। লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রু, দুনিয়ার কোন নবীও না, কোন ফেরেশতাও না, অন্য কেউ না, কোন ওলিও না। সবচেয়ে বড় সুপারিশকারী কোনটা? আল্লাহর কোরআন সবচেয়ে বড় সুপারিশকারী আল্লাহর কোরআন। কোরআন যে তেলাওয়াত করবে, কোরআন তালিয়ে কোরআনের জন্য সুপারিশ করবে, তেলাওয়াতকারীর জন্য কি করবে? কথা বলেন, তেলাওয়াতকারীর জন্য কি করবে? সুপারিশ করবে। রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আর রিফকাতু বিসসালিহা, এই যে পুরস্কারটা, এই পুরস্কারটা শুনেন। আল্লাহর নবী বলেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারিল কিরামিল বারারা والذي يقرأ القرآن ويتقطع فيه وهو عليه شاق له أجران। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোরআনের ব্যাপারে আল্লাহর যে বান্দা দক্ষ, তিলাওয়াতে খুব পারঙ্গম, দক্ষ তিলাওয়াতকারী, খুব সুন্দর করে খুব সুন্দর করে কোরআন তিলাওয়াত করতে পারে, তার ফজিলত কি? মা সাফারিল কিরামিল বারারা, যেই সমস্ত সম্মানিত ফেরেশতারা, ওই ফেরেশতারা যারা আমলনামা লিখে, কি লিখে? আমলনামা লিখে, এই ফেরেশতাদের সাথে যারা তকদির লিখে নিয়ে আসে উপর থেকে, এদের সাথে থাকবে। তেলাওয়াতকারীর মর্যাদা এদের সাথে, এদের সাথে হবে ওদের বন্ধুত্ব, সম্পর্ক হবে এই ফেরেশতাদের সাথে। অপর পক্ষে আল্লাহর যে বান্দা কোরআন ঠিক মতো পড়তে পারে না, যে কোরআন পড়ে ওয়াতাতাউ ফি ওয়া হুয়া শাকুন আলাইহি, আটকে আটকে তেলাওয়াত করে, আসে না কিছু ভাই আটকে আটকে তেলাওয়াত করে, কোরআন ঠিক মতো পড়তে পারে না, দক্ষ না কোরআনের তেলাওয়াতে, আটকে আটকে পড়ে, তার জন্যে কষ্ট হয় তেলাওয়াত করতে, এরপরেও কষ্ট করে পড়ে, তার কি ফজিলত? লাহু আজরান, তার সওয়াব হবে দ্বিগুণ। সুবহানাল্লাহ। তার সওয়াব কেমন হবে? ডবল সওয়াব। তেলাওয়াতের সওয়াব, কষ্টের সওয়াব। কষ্ট করে পড়লো না, তেলাওয়াতের সওয়াব, কষ্টের সওয়াব। ভাইয়ের আমার, আল্লাহর যে বান্দা কোরআন পড়তে পারবে না, এরপরেও কোরআনের সাথে সম্পর্ক রাখবে, তেলাওয়াতের চেষ্টা করবে, তার একটা উজ্জ্বল ঘটনা শুনেন, তার একটা উজ্জ্বল ঘটনা শুনেন। ফজলুর রহমান গঞ্জে মোরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, তার একজন সাগরিদ পুলিশে চাকরি করত। কোথায়, কোন বিভাগে? পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করত। ব্রিটিশের কথা, ব্রিটিশ আমলের। ওই পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করলে কি হবে, লোকটা ফজলুর রহমান গঞ্জে মোরাদাবাদী রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক থাকার কারণে দিনদার, পরহেজগার, লম্বা দাড়ি, নামাজ পড়ে, সব ঠিক আছে। তো সাইকেলিংয়ে সাইকেলিং করে বাইসাইকেল চালিয়ে অফিসে যাচ্ছে, রাস্তার ধারে লোকেরা দাঁড়িয়ে আছে একটা জানাজা রেডি করে। ওই সময় জানাজা পড়ানোর মতো লোক খুব কম পাওয়া যেত, বিরল। তিনি জিজ্ঞেস করলেন, দেখে যে জানাজা পড়ানোর মতো লোক নাই, দাঁড়িয়ে আছে রাস্তার পাশে লোক, এদিক দিয়ে কেউ গেলে পড়িয়ে দিবে এই আশায়। তিনি বললেন ঠিক আছে, লাইন সোজা করো, কাতার সোজা করো। তিনি জানাজা পড়াইয়ে দিলেন। জানাজা পড়িয়ে দেওয়ার পরে তিনি ভাবলেন, যারা জানাজা পড়ানোর মতো লোক নাই, এখানে দাফন করতেও তো উল্টা পাল্টা করবে, দাফন করতেও কি করবে, উল্টা পাল্টা করবে। তিনি ইচ্ছা করলেন কবর পর্যন্ত আমি যাই, দাফন করব। ফজলুর রহমান গঞ্জ মোরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি তার সাগরেদ পুলিশ, তিনি সুন্নত মোতাবেক কবরস্থ করানোর জন্য মাইয়াতকে কবরে দাফন করে চলে গেলেন অফিসে। সেখানে গিয়ে দেখে তার পকেটে এত গুরুত্বপূর্ণ একটা কাগজ ছিল যেটা হারিয়ে গেছে। এই কাগজটা না থাকলে তার চাকরি চলে যেতে পারে, চাকরি চলে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তিনি আবার সাইকেলিং করে ওইদিকে যেদিক থেকে আসতেন ওইদিকে খুঁজে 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 যাচ্ছেন। আমরা ওইটা করি, হারিয়ে ফেললে ওইদিকে যাই।
জানাজা যেখানে পড়ালেন সেখানে খোঁজাখুঁজি করেন, লোকদেরকে নিয়ে করলেন, পান নাই। এরপরে বলেন আমার মনে হয় কবরের ভিতরে পড়ে গেল কিনা দাফন করার সময় বুকের পকেট থেকে। আর এটা মাসালা ফতোয়া আছে, জায়েজ আছে, যদি অতি গুরুত্বপূর্ণ বা অতি মূল্যবান কোনো বস্তু কবরে পড়ে যায় দাফনের সময়, দামি মোবাইল বা কিছু, তখন আবার খুঁড়ে খুলে আপনি বের করতে পারবেন। লোকেরা ভাবতেছে আপনি আমাদের এত বড় উপকার করলেন আর আপনার চাকরি চলে যাবে একটা কাগজের জন্যে। না, তারা কবর খুঁড়ল, কবর খুঁড়ি দেখি কাগজ পাই কিনা। কবর খুঁড়ার পরে সাথে সাথে দেখে জান্নাতি ঘ্রাণ, কবরটা ভরে গেছে, চতুর্দিক দিয়ে ফুলের তোড়া, আর মাথার কাছে সতেজ সবুজ সতেজ সাদা লাল মিশ্রিত এই একটা ফুলের তোড়ার ফুলের পাপড়ির উপরে কে যেন যতন করে তার চিঠিটা তুলে রেখে দিয়েছে, তার কাগজটা তুলে রেখে দিয়েছে। তিনি তো চলে গেলেন, লোকেরা হতভম্ব, কিরে এই লোক মূর্খ, না কোরআন পড়তে পারে না কিছু করতে পারে, মূর্খ মানুষ, এই লোকের এই ফজিলত কোত্থেকে আসলো? তার ফ্যামিলির কাছে যাওয়া হলো। ওই যে আমি বলছিলাম কষ্ট করে আটকে আটকে যারা কোরআন পড়ে তাদের সোয়াব দ্বিগুণ, এইখান থেকে ঘটনার দিকে আসলাম। তার ফ্যামিলির কাছে যাওয়া হলো খোঁজ নিতে, তিনি কি এমন আমল করেন যে কারণে তার মরার পরে কবরে এত কবরের সুঘ্রাণ দিয়ে, তাজা ফুলের সুঘ্রাণ দিয়ে ভরে দেওয়া হয়েছে। তার ফ্যামিলির লোকেরা বলতেছে আমরা তো জানি না, তবে যদি হয় একটা আমল কেবলমাত্র তার জানা আছে। সেই আমলটা কি? তিনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে এসে এই গিলাফে মোড়ানো একটা কোরআন শরীফ আছে, তিনি কোরআন শরীফ পড়তে পারেন না। কোরআন শরীফ কি করতে পারে না? পড়তে পারে না, কিন্তু লাইনে লাইনে হাত বুলায়, ইহা সচ কান, ইহা সচ কান, ইহা সচ কান। তার এলাকার ভাষায় এই কথা বলে আর লাইনে লাইনে হাত বুলায়, আল্লাহ এটা তুমি সত্য বলেছ। কোরআন তো সবটাই সত্য, তাই না? হাত বুলায় আর শুধু বলে আল্লাহ এটা তুমি সত্য বলেছ, আল্লাহ এটা তুমি সত্য বলেছ। এমনি ভাবে প্রতিদিন ফজরের নামাজের পর এক পাড়ার উপর হাত বোলানো শেষ করে কোরআনটা রেখে দেয়। ত্রিশ দিনে এক খতম করে, কয় দিনে? চিন্তা করছেন কত দিনে এক খতম করে? তিরিশ দিনে এক খতম করে। এমনি ভাবে তিরিশ দিনে জিন্দিগি ভর তিরিশটা দিন হয়, এক মাসে এক খতম করে। আল্লাহ এটা তুমি সত্য বলেছ, এই কথা বলে বলে এক খতম করে নেয়। তো যে কোরআন পড়ে আর আটকে যায় তার সওয়াব দ্বিগুণ। তার সওয়াব কি? যে পড়তে পারে না তারই যখন এই হালত হলো, চিন্তা করছেন?
কোরআনওয়ালা যারা, তাদেরকে অনেকগুলি উপাধিতে ভূষিত করা হয়েছে হাদিসে। সাহেবে কোরআন, ওয়াইয়ে কোরআন, আলে কোরআন, আহলে কোরআন, তালিয়ে কোরআন, কারিয়ে কোরআন, আল আল জাম জামিয়ে কোরআন ইত্যাদি উপাধিতে ভূষিত করা হয়েছে।